Brothers and sisters, I welcome all of you with the Islamic greetings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. IQRA ACADEMY Baintala ব্রাঞ্চে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং প্রবাসের অনেকে আপনারা ইকরা একাডেমির ছোট ছোট সোনামণিদের পড়াশোনা, বিশেষ করে হাতের লেখা দেখতে চান। তাই আজ আমরা আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা ভালোভাবেই উপভোগ করবেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা অনেকে এই ছোট ছোট সোনামণিদের হ্যান্ডরাইটিং দেখে মুগ্ধ হবেন আশা করছি। আপনারা অনেকে হয়তো জানেন না, এই যে ছোট ছোট সোনামণিরা, এরা আমাদের প্লে গ্রুপের শিক্ষার্থী। এরা 4.5 বছর বয়সে আমাদের কাছে ভর্তি হয়েছে। আলহামদুলিল্লাহ, এই যাদেরকে দেখছেন এদের বয়স এখন 5 ইয়ার্স প্লাস হয়েছে মাত্র। এই ছোট ছোট সোনামণিরা যখন নার্সারিতে যাবে, আশা করি এদের হ্যান্ডরাইটিং এবং বইয়ের রাইটিংয়ের ভিতরে কোনো ডিফারেন্ট খুঁজে পাওয়া যাবে না। অনেকের প্রশ্ন, এত ছোট বয়সে এত ছোট ছোট সোনামণিদের হ্যান্ডরাইটিং এত সুন্দর কিভাবে করা হয়েছে? এটা তো আসলে অসম্ভব। হ্যাঁ, আমি মনে করি এটা আসলে অসম্ভব, কিন্তু সকল অসম্ভবকে সম্ভব করাই ইকরা একাডেমির কাজ। এরা যখন হ্যান্ডরাইটিং শুরু করছে, এরা প্রি হ্যান্ডরাইটিং হিসেবে প্রথমে বিভিন্ন দাগ দেওয়া শিখছে, রেখা টানা শিখছে, সার্কেল দেওয়া শিখছে। রেখা থেকে একটু একটু করে ওদেরকে বর্ণতে নিয়ে আসা হয়েছে। তারপর তারা একটি একটি করে বর্ণ, জ্যামিতিক আকৃতি প্রয়োগ করে বৈজ্ঞানিক মেথডে এরা এই বর্ণগুলো লেখা শিখেছে। 2024 সালের এন্ড অফ the year এসে আমাদেরকে এত চমকপ্রদ, একটা আশ্চর্যজনক একটি হ্যান্ডরাইটিং তারা আমাদের সামনে প্রেজেন্ট করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা সকলে এই সকল ছোট্ট ছোট সোনামণিদের জন্য মন থেকে দোয়া করবেন। এই ছোট সোনামণিদের এই হাতের লেখা সুন্দর করার পিছনে আমাদের ইকরা একাডেমির সম্মানিত শিক্ষকবৃন্দ প্রতি 15 জন শিক্ষার্থীর জন্য সাধারণত আমরা একজন করে শিক্ষক দিয়ে থাকি হ্যান্ডরাইটিং ক্লাসে। তো হ্যান্ডরাইটিং ক্লাসে শিক্ষকরা হাতে ধরে একটি একটি করে বর্ণ আমাদের শিক্ষার্থীদের শিখিয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত তারা সুন্দর করে একটি বর্ণ লিখতে সক্ষম না হয়, ততক্ষণ একজন শিক্ষক তাদেরকে বিভিন্ন কৌশল, বিভিন্ন মেথড প্রয়োগ করে তাদেরকে হ্যান্ডরাইটিংটা শিখিয়ে থাকেন। একটি বিষয়ে সবসময় খেয়াল রাখতে হবে, শিক্ষার্থী, প্রতিষ্ঠানের শিক্ষক এবং অভিভাবকবৃন্দ সকলে সম্মিলিত প্রচেষ্টাই একটি শিক্ষার্থীর সুন্দর জীবন গড়তে সক্ষম হয়। আশা করি আপনারা সকলে IQRA ACADEMY-র জন্য মন খুলে দোয়া করবেন, বিশেষ করে এই ছোট ছোট সোনামণিদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।